বামুনহাটে টোটো চুরি করতে গিয়ে ধরা পড়ল এক ব্যক্তি, পালানোর সময় উল্টে গেল টোটো, আহত অভিযুক্ত। বামুনহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে রবিবার দুপুরে ঘটে গেল চাঞ্চল্যকর টোটো চুরির ঘটনা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী নূর হোসেন নামে এক টোটো চালক তার টোটোটি হাসপাতালের সামনে রেখে চিকিৎসার জন্য ভেতরে যান। সেই সুযোগে বাদল রায় নামে এক ব্যক্তি গাড়িটি তার জুড়ে টোটোটি চালু করে পালানোর চেষ্টা করেন। চুরি ঘটনাটি লক্ষ্য করে নূর হোসেন এবং সঙ্গে সঙ্গে অভিযুক্তকে ধাওয়া করেন। পালানোর চেষ্টায় বাদল রায় দ্রুত গতিতে টোটো চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। রাস্তার মাঝখানে টোটোটি উল্টে যায়। এতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয় এবং বাদল রায় গুরুতরভাবে আহত হন। স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। এদিকে খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত বাদল রায়কে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
হ্যাঁ, ভিতরে ঢুকছি, আমি কাকি ডাকলো, ভিতরে ঢুকছি, ভিতর থেকে বাইরে এসে দেখি টোটো নাই। ওখান থেকে টোটো নাই, চিল্লাইতেছি, চাবি ছাড়া চালা যায়। যেমন তার আছে, ও তারটা খুললে ডাইরেক্ট লাইন হয়ে যায়। চাবি তো আমার সাথে আছে। এই যে
কি নাম তোমার?
নূর হোসেন।
বাবার নাম?
জয়নাল শেখ।
বাড়ি?
বাড়ি কালমাটি।
তোমার টোটোটা কোথায় ছিল?
হসপিটালে, ওখানে বারান্দা ইয়ার দেওয়ালের সাথে সাইড করে রাখছিলাম।
হুম।
আমার কাকিকে আমি নিয়ে এসেছি হসপিটালে, কাকির মেয়েটার অসুখ, জ্বর আসছে। তো ওখানে কাকির মেয়ের সামনে আমি দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় আসার পরে আমি বললাম তো তুই এখানে দাঁড়া, আমি এটা টোটোটা দেখে আসি। বাইরে হয়ে দেখি টোটোটা নিয়ে পালাচ্ছে। আমি টোটোর পিছনে পিছনে দৌড়, ধরতে পারি না। মানে ওখান থেকে একটা টোটো আসতেছে, ওই টোটোটা কাটিং করতে যায় উল্টে পড়ছে, পরে পরে এখানে ধরা হচ্ছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
হ্যাঁ, ওটা থানায় জমা দেওয়া লাগবে। ওটা তুমি এখানে পড়ে ছিল, এখন এই এক সেকেন্ড এক মিনিট হলে উঠলো।
না দাদা, চাবি লাগানো, আমি কাকি হসপিটাল নিয়ে এসেছি। ওই ভেতরে তার খোলা যায় ওখানে।
ওই জন্যই তো ওই হয়েছে, ওই যে মদের জীবন, মদের জীবন।
আরে সেটা না, এইভাবে তো করাটা ঠিক নেই না। একটা গাড়ি যদি গরিব মানুষ একটা গাড়ি কিনিয়ে যদি চালবার না পায়, আমি কাকিকে নিয়ে এসেছি, কাকি এসে নিয়ে হসপিটালে ঢুকছি, আমি সাইড করে রাখছি দেওয়ালের সাথে সাইড করে রেখে আমি ভিতরে যে কাকি ডাকলো আমাকে, তা আমি গেলাম, ই হয়েছে একটু দাঁড়াও।
গাড়িটা রেখে এগুলো করে ভাঙলে এগুলো ক্ষতি।
এখন বাইরে এসে দেখি টোটো নিয়ে দৌড়, আমি পিছনে পিছনে দৌড় চিল্লাইতেছি, এখানে এসে উল্টে বেরিয়ে আসছে।
হসপিটাল নিয়ে যাবে।
হসপিটাল নিয়ে যাও, হসপিটাল নিয়ে যাও।
আমার।